অন্ধকার থেকে আলো সবার জীবনে আসুক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর আশাস রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আমি ভিডিওটা শুরু করে দিলাম। BD Rimna ব্লগের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন যদি আমার ব্লগটা ভালো লাগে। এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার কিন্তু একটা চ্যানেল আছে, সেখানে আমি প্রতি মঙ্গলবার রান্না দিই। ভালো লাগলে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন আজকের ভিডিওতে কি কি আছে। রান্নার জন্য হালকা জাল দিয়ে মুরগি রান্না করছি, আর কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব, কচু শাক দিয়ে। আর এই পাতলা ডাল, ডালের মধ্যে এই রান্না বান্না করছি। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স, আর আমাদের জন্য দোয়া করবেন। এগুলো রান্না করে নিই। সুন্দর করে বেসিনটা পরিষ্কার করলাম, একদিন করতে হয়, এখানে পরিষ্কার করছি। বেসিনটা একেবারে ময়লা হয়েছিল, তারপরে প্রতিদিন করা হয়, তারপরও ভালো মতো করে পরিষ্কার করলাম। আস্তে আস্তে করে না করলে আরো ময়লা হয়ে থাকে। কেমন হলো বেসিনটা পরিষ্কার কমেন্ট করে জানাবেন। এগুলো নিজের হাতেই করতে হয়। তাহলে দেখতে থাকেন। তারপরে আয়নাটা মুছে নিব।
মুরগি মাংস রান্না করলাম আর চিংড়ি মাছ দিয়ে কচু শাক। এই কচু শাকটা আমার জন্য তবে আমি খাবো, রায়ন খেতে চায় না, রায়ন তো খাবে না। চিংড়ি মাছ রায়নকে দেওয়া যাবে না। কচু শাকটা এরকম করে রান্না করলাম।
নিষেধ।
হ্যাঁ,
চিংড়ি, গরু মাংস।
কেমন হয়েছে কচু শাকটা? ভালো হয়েছে দেখো, খেতেও দারুণ হবে।
দেখতে তো অনেক সুন্দর লাগছে, খাইতে তো
ভালো মতো করে করলাম। আর ডালটা বাগার দিব। আর দেখুন রায়নের জন্য মুরগি মাংস রান্না করেছি। এই রান্না বান্না, ডালটা বাগার দিব, আর কিছু রান্না করিনি। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। টুকটাক কাজ করে নেই ঘরে। টুকটাক সব কাজই করলাম। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই ঝাড়ু দিয়েই আমি পরিষ্কার করে ফেললাম ঘরটা, চাদর উঠিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আমি টুকটাক কাজ আপনাদের মাঝে শেয়ার করলাম, আর শেয়ার করতে করতে আমি ভিডিওটা এখন এখানেই শেষ করে দিব। ছোট্ট ব্লগ দিলাম, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।